গত মাসে স্টার জলসায় শুরু হয়েছিল ভিন্ন স্বাদের এক ধারাবাহিক চিনি, যার মাধ্যমে বহুদিন পর ছোট পর্দায় কামব্যাক করেছিলেন অভিনেতা somraj maity এবং সোমরাজের বিপরীতে ধারাবাহিকের নায়িকা চরিত্রে অভিনয় করছিলেন খেলনাবাড়ির গুগলি ওরফে অভিনেত্রী ইন্দ্রানী ভট্টাচার্য। সাংসারিক কুটকাচালি থেকে বেরিয়ে রহস্যে মোড়া এই ধারাবাহিকটিকে প্রথম থেকেই দর্শকরা ভীষণ পছন্দ করেছেন। তবে হঠাৎ কি এমন হলো যার কারণে চর্চায় উঠে এলো স্টার জলসার এই ধারাবাহিকটি? জানা যাচ্ছে, লাভ বিয়ে আজকাল ধারাবাহিকটির পর এবার চিনি ধারাবাহিকেও নাকি নায়িকা চরিত্রে বদল ঘটতে চলেছে। হ্যাঁ, আচমকাই চিনি চরিত্রে মুখ বদল ঘটতে চলেছে। অভিনেত্রী ইন্দ্রানী ভট্টাচার্যকে আর দেখা যাবে না চিনির চরিত্রে, তার পরিবর্তে আসছে জনপ্রিয় টেলিনায়িকা। খবরটি প্রকাশ্যে আসতেই ক্ষুব্ধ দর্শকরা। টলিপাড়ায় জোর গুঞ্জন, চিনি চরিত্রে নাকি এবার দেখা যাবে টলি অভিনেত্রী রুকমা রায়কে। তবে এটা কতটা সত্যি সে বিষয়ে সন্দেহ আছে, যেহেতু রুকমা বর্তমানে রূপসাগরে মনের মানুষ ধারাবাহিকে নায়িকা চরিত্রে অভিনয় করছেন। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে হঠাৎ কেন চিনির চরিত্র থেকে বাদ পড়লেন অভিনেত্রী ইন্দ্রানী ভট্টাচার্য সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।